এটা আমাদের একটা ডে প্যাক, এটার নাম হচ্ছে tlabong। এটা খুব একটা ইউনিক ফেব্রিকে তৈরি এবং ব্যাগটার সবচেয়ে ইউনিক ব্যাপার হচ্ছে এই ডে প্যাকটা পুরোপুরি খোলা যায় এইরকম, এবং এটা যখন ফুললি লোডেড থাকবে, চেইন লাগানোর পর, জিনিসপত্র নেওয়ার পর, তখন দেখতে এরকম হবে। খুবই সুন্দর একটা সাইজ এবং কাঁধের সাথে সেট হয় খুব সুন্দর। পিছনে এই যে এরকম বাবল প্যাডিং দেওয়া, সো দীর্ঘক্ষণ কাঁধে রাখলেও পিঠে ব্যথা হয় না। আর এই ফ্যাব্রিকটাই ছিল পুরোপুরি ইউনিক। হয়তোবা আমরা নেক্সট কখনো এটা বানালে হয়তোবা এই ফ্যাব্রিক আর পাবো না। এই ফ্যাব্রিকটা হচ্ছে দূরের থেকে একটু রিফ্লেক্ট করে আলো, একটু কি বলে, আলো পড়লে জ্বলে, এরকম একটা ফ্যাব্রিক। আর এইখানে হচ্ছে একটা চামড়ার প্যাডিং দেয়া এবং নিচে হচ্ছে যাতে ময়লা না হয় সহজে তাই হচ্ছে দুইটা স্ন্যাপ বাটন টাইপের স্টিল দেয়া। আর চেইনটা ওয়াটার রেপেলেন্ট, ফ্যাব্রিকও ওয়াটার রেপেলেন্ট। বৃষ্টি যদি যায়, মানে পানি যদি ঢুকে, তাহলে হয়তোবা দীর্ঘক্ষণ এই কাঁধের এই প্যাডে যখন পানিটা পড়ে, এই পানিটা গড়ায় পিছন দিক দিয়ে যায়। সো এইটা ছাড়া আসলে পানি যাওয়ার খুব একটা অপশন নাই। কাঁধে নিলে যেমন দেখা যায়, এটা হচ্ছে এরকম। এবং ব্যাগটার ফিচার হলো যে ব্যাগের সবকিছু ভিতরে, ব্যাগের বাইরে কোনো কিছু নাই এক্সেপ্ট একটা ছোট পকেট ছাড়া। সেই পকেটটা দেখাচ্ছি আমি। এইখানে একটা ছোট পকেট আছে, মানি ব্যাগ বা টুকিটাকি টাকা পয়সা, চাবি এসব রাখার জন্য এখানে একটা ছোট পকেট আছে। এই পকেটটা মোটামুটি হিডেন টাইপ, কাঁধে নেওয়ার পর আর বোঝা যায় না। এছাড়া ব্যাগের ফিচারে হচ্ছে যে এইখানে একটা ল্যাপটপ চেম্বার প্যাডেড, এবং হচ্ছে বেশ 16 ইঞ্চি ল্যাপটপ, 17 ইঞ্চি ল্যাপটপ পর্যন্ত অনায়াসে হয়ে যায়। দুই পাশে দুইটা হচ্ছে ম্যাশ পকেট, পানির বোতল বা অন্য কিছু রাখার জন্য। এইখানে আরেকটা পকেট, এইখানে একটা জিপার পকেট ছোট, আর হচ্ছে এইখানে একটা চাবি টাবি বা অন্য টুকিটাকি রাখার জন্য একটা পকেট, আর এখানে কলম টলম রাখার জন্য একটা অপশন। আর এইটা দেওয়া হয়েছে চাবি বা কোনো কিছু ঝুলানোর জন্য, সানগ্লাস বা চাবি এইসব ঝুলানোর জন্য। সো আমি যদি দেখাই যে ব্যাগটা কিভাবে লাগে, এইটা হচ্ছে এই জিপারটা দুই পাশ থেকে উপরের দিকে উঠবে এইরকম, এইভাবে উঠবে। সো দুই পাশ থেকে জিপারটা খুললেই ব্যাগটা খোলাটা ইজি, এবং চাইলে যখন অর্গানাইজ করার প্রয়োজনে চাইলে পুরাটাও খুলে নেওয়া যায় জিনিসপত্র, বাট আমার মনে হয় না খুব বেশি দরকার পড়ে। এখানে টুকিটাকি রাখা যায়, যেহেতু একটা ডেপথ পকেট আছে। এই পাশে ল্যাপটপের চেম্বারটা, চাবি, এখানে টুকিটাকি রাখার জায়গা, চেইন পকেটে ইম্পর্টেন্ট কিছু রাখার জন্য এখানে কলম, আর বাকি অপশনটুকু তো রইলই। এইটা হচ্ছে 25 লিটারের একটা ডে প্যাক। এটা আমাদের হচ্ছে একটা বিখ্যাত ঝর্ণার নামে বান্দরবনের tlabong, এটা এখানে ডিজাইন করা। তো একদম পুরোপুরি খুলে ফেললে এইরকম।
আর পিছন সাইডটাতে এই যে এই পাশে ম্যাশ আর এই পাশে যে বাবল প্যাডটা আছে, এটা খুব কমফোর্ট দেয় পিঠে। এটাও যথেষ্ট চওড়া যাতে হচ্ছে ব্যথা না হয় ওয়েট নিলেও। সো এইটা হচ্ছে ১৭০০ টাকা tlabong ব্যাকপ্যাকটা। এইটা একটা কালারই শুধুমাত্র, এটা হচ্ছে এই ইউনিক ফ্যাব্রিকের এই কালারটা, একটু সবুজ, সবুজের মধ্যে একটু কেমো কেমো টাইপের, একদম পুরোপুরি সবুজও না গ্রেও না, মাঝামাঝি একটা অদ্ভুত কালার। সো এইটা ট্রিপমেটে পাওয়া যাচ্ছে সবসময়। এইটা হচ্ছে ১৭০০ টাকা।